রমজান যত্ন করবে মুসলমান। আসিছে মেহমান, নাম যে রমজান, যত্ন করবে মুসলমান। রমজানের নেকি অধিক বেশি, রমজানের নেকি অধিক বেশি, শোনো মুমিন মুসলমান, আজ মেহমান, নাম যে রমজান, যত্ন করবে মুসলমান। আসিছে মেহমান, নাম যে রমজান, যত্ন করবে মুসলমান। রমজানের নেকি অনেক বেশি, শোনো মুমিন মুসলমান, আসিছে মেহমান, যে রমজান, যত্ন করবে মুসলমান। হায়াত বাকি তো মোলাকাত বাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাজাকাল্লাহু আহসানাল জাজা। এতক্ষণ পর্যন্ত আপনাদের সম্মুখে বক্তব্য রাখছিলেন জনাব মোরসালিম সাহেব, শরীফুল ইসলাম সাহেব। তো আমি মোরসালিম মাইকম্যানের উদ্দেশ্যে বলবো, আপনি যেখানেই থাকেন না কেন অতি সত্বর স্টেজে এসে দেখা করুন। মোরসালিম মাইকম্যান, তাড়াতাড়ি করে আসুন, আপনি স্টেজে এসে দেখা করুন, আপনার খুবই প্রয়োজন, তাড়াতাড়ি আসুন। এরপরে আমাদের সম্মুখে বক্তব্য হিসাবে উপস্থিত হয়েছেন জনাব মোরসালিম সাহেব। তো আমি তিনাকে আহ্বান করব, তিনি আসবেন এবং আপনাদের সম্মুখে জ্ঞান আলোচনা করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا.